যদি মনোনয়ন বাণিজ্য হয় তাহলে কিন্তু ওই স্বৈরাচারী হাসিনার মতো ভরাডুবি হবে প্রিয় ভাইরা আমার।
সদরের যে কাউকে মনোনয়ন দিবেন ইনশাল্লাহ টাঙ্গাইল পৌরসভার প্রত্যেকটি কেন্দ্রে আমরা বিএনপিকে বিজয় করবো। আমার
সদর আসনে স্থানীয় নাকি কোনো যোগ্য প্রার্থী নাই, এটা কি ঠিক ভাইরা আমার?
আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে আকুল আবেদন রাখবো, যদি আপনি সদর ৫কে নির্বাচিত করতে চান এবং এখান থেকে ধানের শীষকে বিজয়ী করতে চান, তাহলে অবশ্যই যেন টাঙ্গাইলের সন্তানকেই নমিনেশন দেওয়া হয়।
সদর পাঁচের অলিগলি যারা চিনেন, সেই ইউনিয়ন থেকে শুরু করে ওয়ার্ডের সকল রাস্তা যিনি চেনেন, তিনি হলেন আমাদের শাহিন ভাই, তিনি হলেন আমাদের ফরহাদ ভাই।
কোন তদবিরে নয়, কোন মনোনয়ন বাণিজ্যে নয়, প্রার্থীর জনপ্রিয়তা দেখে মনোনয়ন দিবেন, এই অনুরোধ করছি টাঙ্গাইল শহর বিএনপির পক্ষ থেকে। তা নাহলে কিন্তু এই বাংলাদেশে 300 আসনের মধ্যে যদি তদবির মনোনয়ন হয়, যদি মনোনয়ন বাণিজ্য হয়, তাহলে কিন্তু ওই স্বৈরাচারী হাসিনার মতো ভরাডুবি হবে প্রিয় ভাইরা আমার। তাই শহর বিএনপির পক্ষ থেকে আমি বলতে চাই, আমাদের সদরের যারা সন্তান, এখানে আমাদের সভাপতি শাহিন ভাই আছেন, আমাদের চরের সন্তান অ্যাডভোকেট ফরহাদ ইকবাল আছেন, তাদের মধ্য থেকে আমাদের সদর ৫ আসনের মনোনয়ন জনপ্রিয়তার ভিত্তিতে আপনি দিয়ে দিবেন।
আপনারা যেহেতু এমপিতে নির্বাচন করবেন, আপনারা জনগণের প্রত্যাশা পূরণ করবেন, এটাই বাস্তবতা। আপনাদের কাছে আমাদের প্রত্যাশা এবং তৃণমূলের প্রত্যাশাও কিন্তু অনেক, যেহেতু আমরা রাজপথে আন্দোলন করেছি।
টাঙ্গাইলে আর কোন ওই রানা খান পরিবার এবং মণি পরিবার আর সিদ্দিকী পরিবার জন্ম হতে দেব না। আমার আমরা টাঙ্গাইলের মানুষ বলতে চাই, টাঙ্গাইল সদরের আসনে সদরের যে কাউকে মনোনয়ন দিবেন ইনশাল্লাহ টাঙ্গাইল পৌরসভার প্রত্যেকটি কেন্দ্রে আমরা বিএনপিকে বিজয় করবো। আমার।
আমাদের প্রিয় নেতা হাসানুজ্জামিল শাহীন, আমাদের প্রিয় নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল টাঙ্গাইল সদরের 18টি ওয়ার্ড 12টি ইউনিয়নে যিনি তারা সার্বক্ষণিক চষে দিয়েছেন, এখনো যাদের পদচারণায় প্রতিটি এলাকায় মানুষ আজকে আন্দোলন থেকে শুরু করে আজ পর্যন্ত এই দুই নেতার পেছনে আছেন। আমি শুধু তারেক রহমানকে আজকের এই সভা থেকে বলতে চাই, আপনি সভাপতি সম্পাদক অর্থাৎ হাসানুজ্জামান শাহীন অথবা আমাদের প্রিয় নেতা টাঙ্গাইল প্লাসের প্রিয় নেতা অ্যাডভোকেট ফরহাদ ইকবাল, যাকে আপনি ভালো মনে করেন তাকে দুইজনের একজন নমিনেশন দেবেন।
আর সেই টাঙ্গাইলের ৮টি আসনের মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ আসন হচ্ছে আমাদের টাঙ্গাইল এই সদর ৫ আসন।
আজকে এখানে এমন একটা পরিবেশ তৈরি করা হচ্ছে বা বলা হচ্ছে যে এই সদর আসনে স্থানীয় নাকি কোনো যোগ্য প্রার্থী নাই। এটা কি ঠিক ভাইরা আমার? আমি মনে করি এই সদর আসনে সদরের অনেক যোগ্য প্রার্থী আছে, যারা এমপি হওয়ার যোগ্যতা রাখে, জনগণের সাথে যাদের সম্পৃক্ততা আছে। কিন্তু এইরকম একটা পরিবেশ তৈরি করে আজকে বলা হচ্ছে অমুকে এমপি হলে অমুকে মন্ত্রী হবে, অমুকে এমপি হলে অমুক উন্নয়ন বেশি হবে। প্রিয় ভাইয়ের আমার, উন্নয়ন করতে হলে আগে তো রাস্তাঘাট চিনতে হবে, গ্রামের নাম জানতে হবে, ওয়ার্ডের নাম জানতে হবে, কোন রাস্তা কোন এলাকায়, কোন ইউনিয়নের কোন রাস্তা, কোন ওয়ার্ডের কোন রাস্তা, সেই সব কিছুকে আমাদের চাইতে কেউ বেশি জানে? প্রিয় ভাইয়ের আমার, কেউ বেশি জানে না। এমপি হতে কেন্দ্রীয় নেতা লাগে না, এমপি হতে জেলার নেতা লাগে না। জনগণ যাকে চাবে, জনগণের কাছে যাদের গ্রহণযোগ্যতা, দল তাদেরকেই মনোনয়ন দিবে, তারা এমপি হবে ইনশাআল্লাহ।
আমাদের জন্ম এই টাঙ্গাইল সদরে। আমরা মহান রাব্বুল আলামিনের কাছে আমরা আবেদন করব, নিবেদন করব, কারণ একজন মানুষ জন্ম নিলে তার মৃত্যু অবধারিত, মৃত্যু হবে। তাই আমাদের যখন মৃত্যু হবে, আমরা আশা করছি, আমরা নিবেদন করছি মহান রাব্বুল আলামিনের কাছে যে আমাদের মৃত্যু যেন এই টাঙ্গাইল সদরেই হয়।